ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম খুলনা নয়াবাটি। আজকে আমরা অনেক ধরনের মাছ দেখাবো। প্রচুর মাছ উঠছে আমাদের এই যে আশেপাশে পিছনে দেখতেছেন যে মাছের অনেক চাহিদা আমাদের এই হাটে, তাই অনেকে অনেক ধরনের মাছ নিয়ে আসে সেল করার জন্য। আপনারা এসে খুচরা এবং পাইকারি সব ধরনের মাছ এখান থেকে ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন। সো আমরা কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পিকেএস চ্যানেলের সাথেই থাকবেন। চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের কি কি মাছ দেখাবা?
অনেক রকমের।
অনেক রকম। এই যে এখানে যা দেখতে পাচ্ছি এগুলা, এটা কি মাছ?
হ্যাঁ,
এই যে এটা
টাইগার শার্ক, টাইগার শার্ক এই যে
কত করে এগুলা জোড়া?
40 টাকা করে জোড়া।
40 টাকা করে জোড়া।
হ্যাঁ,
এরপরে
এখানে আছে টাইগার বাল্ব, এই যে 60 টাকা করে জোড়া।
টাইগার বাল্ব 60 টাকা করে জোড়া।
হ্যাঁ, টেট্রা আছে, টেট্রা 100 টাকা করে জোড়া।
এগুলা কত? শামুক কত? শামুক
শামুক এই 20 টাকা করে পিস।
20 টাকা করে পিস না? এখানে কি আছে?
এখানে মলি আছে 40 টাকা করে জোড়া।
40 টাকা করে জোড়া। আর হোয়াইট মলি
হোয়াইট মলিও 40 টাকা করে জোড়া।
40 টাকা করে জোড়া। এগুলা
এখানে অ্যাঞ্জেল আছে 90 টাকা করে জোড়া।
90 টাকা জোড়া,
এখানে গোলফিশ আছে, অরেন্ডা গোলফিশ 80 টাকা করে জোড়া, ছোট সাইজ।
80 টাকা করে জোড়া। ছোট ছোট। কচ্ছপ কত?
এখানে কচ্ছপ আছে 500 টাকা করে পিস।
500 টাকা করে পিস। এগুলো তো একটু বড় সাইজের না?
হ্যাঁ,
এবারে আরো আছে কচ্ছপ।
এবারে আরো আছে।
এগুলা কি মাছ?
এখানে আপনার এটা আছে বাটার কইটা,
এগুলা কত করে?
এটা 100 টাকা করে জোড়া।
100 টাকা করে না?
হ্যাঁ,
এখানে কি আছে? ওটা চার। এটা কত?
এখানে আছে এই যে কমেট, এটা 80 টাকা করে জোড়া।
80 টাকা করে জোড়া। আর এই কালোগুলা ওইগুলো কি কমে?
ওইগুলো কমেট।
এগুলা
এখানে রেড কাপ আছে 120 টাকা করে জোড়া।
120 টাকা করে জোড়া। আর যেগুলা গোল্ড পিস আছে সাদা
ওইগুলো 120 টাকা করে জোড়া।
120 টাকা করে জোড়া। এখানে কি আছে?
এখানে কমেট আছে বড় সাইজ,
লাল না আলাদা।
এগুলো কত?
কমেট 200 টাকা করে জোড়া।
200 টাকা করে জোড়া।
ওখানে ছোট সাইজ কমেট আছে 60 টাকা করে জোড়া,
60 টাকা করে জোড়া। আর এই যে ফাইটার গুলো
200 টাকা করে পিস ফাইটার।
যেটা নিবে 200 টাকা করে পিস।
হ্যাঁ,
এই যে এইগুলা কোনটার কত দাম?
এই যে গাছ আছে 20 টাকা করে পিস। এই যে গাছ আছে 50 টাকা পিস। এই যে এমনও গাছ আছে 200 টাকা করে পিস। এই যে খেলনা আছে এটা 200। এই যে 80 টাকা করে এগুলো। এই যে 80 টাকা, 80 টাকা, এইটাও 200 টাকা। এই যে খাবার আছে 150 গ্রাম 100 টাকা। এই যে আমাদের কাছে মেডিসিন আছে, 7 কালার লাইট আছে 150 টাকা। এক কালার লাইট আছে 100 টাকা।
ফিল্টার গুলো অক্সিজেন
এই যে ফিল্টার আছে 150 টাকা। এই যে আরেকটা ফিল্টার আছে এই যে 180 টাকা। এই যে আরেকটা ফিল্টার আছে এইটা 250 টাকা। এই যে বড় ফিল্টার এইটা 300 টাকা, 300।
এটা 300 টাকা না? খাবার কতগুলো কত প্রকারের আছে এখানে?
এখানে এই যে কোয়ালিটি গোল্ড এটা 50 টাকা। এই যে ওসাকা এটা 200 গ্রাম 200 টাকা। এই যে অপটিমাম এটা 200 গ্রাম 200 টাকা বাইরের খাবার।
অ্যাকুরিয়াম দেখতেছি বিভিন্ন সাইজের, একটু সাইজ আর দামগুলো বলুন।
হ্যাঁ, এই যে 9-18 এই অ্যাকোয়ারিয়ামটা 500 টাকা।
এইটা 500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর এইটা আছে 300 টাকা।
300 টাকা,
8-12। এখানে এই যে যা সেট আপটা দেখতে পাচ্ছেন এই সহ 3300 টাকা দাম।
3300 টাকা।
হ্যাঁ, অক্সিজেন মেশিন টেশিন সব সহ সব থাকবে।
ভিতরে যা যা আছে সব থাকে। আর এইটা
এই যে এইটা আছে অক্সিজেন মেশিন টেশিন সব সহ 2700 টাকা দাম, 2700।
2700,
হ্যাঁ, এই যে এখানে যেরকম আছে এরকম অক্সিজেন মেশিন এটা ফিল্টার সহ এটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা। যদি কেউ নিতে চায় পাঠায় তো দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া সম্ভব।
মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01910507851।
নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
ভাই এদিকে কি কি মাছ আছে?
ভাই এটা রেড টক্সিডো গাপ্পি।
রেড টক্সিডো গাপ্পি না? কত করে যাচ্ছেন ভাই এগুলো?
ভাই এটা এখন এটা যে কোয়ালিটি আছে এটা হোলসেল আছে 15 টাকা পিস।
15 টাকা পিস,
হ্যাঁ হোলসেল, কমপক্ষে 1000 টাকার মাছ নিতে হবে, 1000 টাকার মাছ।
1100 টাকা, 1000 টাকা।
ডেলিভারি তো দিতে পারবেন না?
হ্যাঁ, এগুলো প্রচুর বাচ্চা করে, মানে হিউজ ফুল, হাউস ফুল হয়ে যাবে।
হাউস ফুল হয়ে যাবে।
হ্যাঁ, এবং বাচ্চার কোয়ালিটি আরো ভালো আসবে। আমার মাছগুলো না পর্যাপ্ত পরিমাণে জায়গা দিতে পারছি না, তার কারণে বড় করতে পারতেছি না। এর আছে লেজটা আরো বড় হবে, আরো দেখতে সুন্দর হবে।
এগুলোর বয়স কত দিন?
এগুলো অলরেডি এক দুবার বাচ্চা দিয়েছে, এটা 3 মাস ওভার হয়ে গেছে।
3 মাস ওভার হয়ে গেছে। আপনার নাম্বারটা একটু বলে দেন।
Raj Roy, 01946503507।
এই নাম্বার যোগাযোগ করলে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, আমি অপশন করে পাঠিয়ে দেবো।
বাংলাদেশের সব জায়গায় দেওয়া সম্ভব। এই জায়গায় কি মাছ?
এখানে আছে মলি আছে, black molly, white molly, red molly.
মলি আছে। কত করে এগুলো জোড়া?
এগুলো সব মিলায় পড়বে 50 টাকা জোড়া।
50 টাকা করে জোড়া, যে কালারই হোক না কেন।
হ্যাঁ জি ভাই।
মুনটেল গুলা কত করে?
মন্টেল গুলো পড়বে আছে 100 টাকা জোড়া।
এখানে সব মুনটেল না, মলির মধ্যে।
হুম জি ভাই।
এখানে কি আছে?
এখানে আছে কমেট আছে।
কমে।
জি।
সাইজটা কেমন বলতে পারেন?
সাইজ আছে না ভাই, সাইজ তো বলতে পারবো না।
কত করে এগুলা পড়বে?
এগুলো পড়বে আছে 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া।
জি।
আর এগুলা
এগুলো একই দাম, 150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া।
জি।
এখানে কি আছে?
এখানে আছে জেব্রা আছে।
জেব্রা।
জি।
এগুলা কত করে?
এইগুলো পড়বে আসছে 50 টাকা জোড়া।
50 টাকা করে জোড়া। আর এগুলা
এগুলো জেব্রা, এগুলো দাম বেশি রেডিয়ামের ভিতরে। এগুলো পড়বে আসছে 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আর এইগুলা
জি। এগুলো সে একই দাম।
একই দাম।
হ্যাঁ, 100 টাকা জোড়া। এখানে মলি আছে, হোয়াইট মলি, হোয়াইট মলি আছে।
এই মলিগুলা কত করে?
এগুলো পড়বে 20 টাকা করে জোড়া।
20 টাকা করে জোড়া।
এখানে নাম কিন্তু জানি না।
এগুলা কত করে জোড়া?
এগুলো পড়বে আছে 100 টাকা করে জোড়া।
100 টাকা করে জোড়া। আর ব্ল্যাক মলিগুলো কত করে? বেলুন মলি
এগুলো পড়বে 100 টাকা করে জোড়া, টাকা করে জোড়া।
100 জোড়া। আর এইগুলা
এগুলো পড়বে আসছে 80 টাকা করে জোড়া। জি, এই অ্যাকোয়ারিয়ামটা আছে 2 ফুটের অ্যাকুরিয়াম, কমপ্লিট সেট সহ 2200 টাকা।
এটা কয় লিটার
জি, 2200 টাকা। এখানে দেখবো অক্সিজেন মেশিন থাকবে, পাথর থাকবে, গাছ থাকবে, লাইট থাকবে।
সব দিয়ে 2200 টাকা পড়বে।
হ্যাঁ, আমার নাম্বার আছে 01993439005।
আপনার নাম্বারটা একটু বলুন।
জি।